ভালোবাসে ভালো থাকুক, তার জন্য আমি আজকে একটা ভালোবাসা মানুষদের উপলক্ষে সুন্দর করে একটা চা বানিয়ে নিলাম। অবশ্যই আপনারা আমার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। প্রথমে আমি এখানে কাঁচামরিচ, লেবু, মালটা, তারপরে হচ্ছে আদা নিয়ে নিলাম। আর এখানে কিছুক্ষণ পানি জাল করে তারপরে দিয়ে দিলাম এই যে চা পাতি। চা পাতিটা দেওয়ার পরে দেখেন কিছু বলক চলে আসে, আর তখন কিন্তু আস্তে আস্তে কালারটা ছেড়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। কিছুক্ষণ জাল করার পরে এই যে দেখেন আমি সম্পূর্ণ শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। আর শুকনো উপকরণগুলো দিলে তারপরে একটা স্মেল আসে কিন্তু চার ভিতরে। এই চাটা কিন্তু কিছুক্ষণ আমি ঝাল করে নেব। আর কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন ভাষায় একবারে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, খুবই ভালো লাগবে। আর ভালোবাসা মানুষকে অবশ্যই অবশ্যই আপনারা একবার হলো ট্রাই করে বানিয়ে খাওয়াবেন। ভালোবাসার মানুষ তো একেবারে অবাক হয়ে যাবে, যখন খাবে তখনই বলবে যে এত কিভাবে তুমি চাটা বানালা, অবশ্যই আরেকবার আমাকে বানিয়ে খাওয়াও। বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করবে এই চার জন্য। আর এই যে দেখেন আমি চা বানানোর জন্য আমি এই যে চিনি দিয়ে দিলাম কাপে, আমার মেজারমেন্ট অনুযায়ী চিনি দিলাম। অবশ্যই আপনারা চিনিটা কম বেশ করে নিতে পারবেন। আর এখানে আমি দিয়ে দেব এখন তেঁতুল। আমি যেহেতু টক ঝাল তেঁতুল, যেহেতু আমি টক ঝাল একটা চা বানাবো, তার জন্য কিন্তু আমি তেঁতুল দিয়ে দিব। আপনারা অবশ্যই আপনাদের মেজারমেন্ট অনুযায়ী তেঁতুল দিতে চেষ্টা করবেন। আর এই তেঁতুলের যে আপনি চাটা, এটা আমি কি বলবো আপনাদের, যখন আপনারা বাসায় ট্রাই করবেন, আপনারা যখন খাবেন তখন নিজেরাই বুঝবেন যে কত মজা তেঁতুলের চা। আহ কি শান্তি যে লাগে এই তেঁতুলের চাটা খেলে, মানে বিশ্বাস করতে পারবেন না আপনারা। যখন আপনারা বানিয়ে খাবেন তখনই বুঝবেন যে আমার কথাটা সত্যি হলো না মিথ্যা হলো। এই যে দেখেন আস্তে আস্তে করে আবার এগুলো শুকনো উপকরণগুলো আমি একটু সাজিয়ে নিলাম। আর তখন দেখেন আমার ফাইনাল লুকটা ছিল খুবই অসম্ভব সুন্দর। আর যখন ব্যালকনিতে বসে সুন্দর করে এই ছায়াটা উপভোগ করা যায় দুজন মিলে, তখন কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে আমার পরিবারের সবার জন্য বানাই নাই, শুধু আমাদের দুজন হাজব্যান্ড ওয়াইফের জন্য বানিয়েছি। আর ব্যালকনিতে বসে যখন চা খাচ্ছিলাম তখন কিন্তু ভালোই লাগছিল। আপনারা অবশ্য আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা পুরাতন হয়ে থাকেন, সবাইকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকে।